তোমার দাদু ফল এনেছে? আচ্ছা, কি কি ফল এনেছে একটু দেখিয়ে দাও তো।
এটা হলো আপেল।
চলে এসেছি। এই দেখো কতগুলো প্যাকেট। তো চলো ফৌজিবাবু কি কি পাঠিয়েছে সেটা তোমাদেরকে শেয়ার করব। আর চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। I hope তোমরা সবাই ভালো আছো, আর আমিও বেশ মোটামুটি ভালো আছি, ঠিক আছে? সবসময় বলবো না কিন্তু আগের মতো যে ভালো নেই, কারণ এখন যখন ভয়েস ওভারটা দিচ্ছি এখন অনেকটাই ভালো আছি, ঠিক আছে? আর আমার যখন অসুস্থতা হয় আগে তবু ভয়েস ওভার দিয়ে ভিডিও রেডি করতাম, এখন তো পারি না, যেহেতু মাইকের প্রবলেম, তারপরে অনেক রকম সমস্যা আমার পার্সোনাল। তো আগে ব্লগটাতে বলবো তো তোমাদের, তো তোমরা চলো ব্লগটা কন্টিনিউ করো। I hope তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে। আর Kuhu.Asish9.9mv channel থেকে আমি কুহু, তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এই এতক্ষণে গেছিলাম উচ্ছন্নের মোড়, ভেবো না কিন্তু জাহান নামে গিয়েছি, এটার নাম কিন্তু ত্রিনয়নী মোড়, আর সবাই এখানে ডাকে কিন্তু উচ্ছন্নের মোড় নামে। তো যাই হোক, উচ্ছন্নের মোড় বললে কিন্তু সবাই হাসে, তো যাই হোক আমিও হাসানোর জন্য তোমাদের বলে দিলাম, আর আমি যেইটাতে হাসি তাই তোমাদের শেয়ার করলাম। আর দেখেছো এই ব্যাগটা কিন্তু কালকে বোন দিয়েছে বাবার বাড়ি থেকে আসার পথে। তো যাই হোক চলো, আর এখানে কি কি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করা হোক। ওই দিদিটার মানে ওই উচ্ছনের মোড় থেকেই কিন্তু নিয়ে এসেছি, যেহেতু অন্নপূর্ণা যেতে অনেকটা লেট, আর স্কুটিতেই ছিলাম। তো মেয়ে কী করেছে বারবার ধরে ডিস্টার্ব করছে আর কি, নামতেও দিচ্ছে না আর উঠতেও দিচ্ছে না, মানে এত দুষ্টুমি করছে। তো তার জন্য ভিডিও করা তেমনভাবে হয়নি। তো চলো কী কী নিয়ে এসেছি সেটাই শেয়ার করি। এই দেখো মাশরুম নিয়ে এসেছি, মেয়ে তো পাগল করে দিচ্ছে মাশরুম খাবো। তো যাই হোক, আমারও কিন্তু খুব পছন্দের, আর ফৌজিবাবু বাড়ি আসলে কিন্তু মাশরুম পাক্কা নিয়ে আসবে। আর কোয়ার্টারে যখন থাকতাম না দিল্লিতে হোক বা শিলিগুড়িতে বা অন্যান্য জায়গায়, তখন কিন্তু আমার খুব ভালো লাগতো। তো আমি তো তেমনভাবে কন্টিনিউ কোয়ার্টারে থাকতে পারি না, 1 বছর 1.5 বছর 3 মাস এইরকম করে। তো যাই হোক চলো এখন মুড়িটা ঢেলে নিব। আর সত্যি কথা বলতে কি জানো তো, যখনকার ভিডিও তখন দেওয়া উচিত। এটা আমার 15 দিন আগেকার ভিডিও, আর এই যে 15 দিন ধরে ওই চলছে আর কি। তো যাই হোক, আর যখনকার ভিডিও তখনই যদি না ভয়েস ওভার দিই না, তখন না গুলিয়ে ফেলি সব কিছু, জানো তো। আর নতুন করে কিছু করতে হলে না ভাল লাগে না তখন। তো যাই হোক, অনেকেই কিন্তু পার্সোনালি ফোন করেও কিন্তু বারবার জিজ্ঞেস করছে ভিডিও কেন দিচ্ছি না, ভিডিও কেন দিচ্ছি না। নিশ্চয়ই হয়তো কোনো অসুবিধার মধ্যেই আছে। তো চলো ব্লগটা দেখলে তবেই তো জানতে পারবে, না হলে কী করে জানতে পারবে। আর এই না মেয়ের শরীর অসুস্থ হওয়ার পর থেকে না খালি মেয়ের, জানি না, আমরা তো সব শুনেছি যে সরস্বতী পুজো না হলে কুল খাওয়া যায় না, ঠিক আছে। তো যাই হোক, আমাদের সরস্বতী পুজো তো অনেক আগে হয়েছে বলেই হয়তো পাড়াতে সবার বাড়িতে কোনো না কোনো প্রবলেম চলছে, জানি না অকালে পুজো হলে কি অনেক অসুস্থতার সামনা করতে হয়। তো যাই হোক চলো। আর এই দেখো তেল প্যাকেটটা এখন কেটে নিব, যা যা নিয়ে এসেছি সব কিন্তু গুছিয়ে রেখে দিব, যেহেতু না রাখলে তখন রান্না যখন করব তখন তেল খুঁজতে যাব, তখন প্যাকেট কাটলে না ভুল হয়ে যেয়ে ঢালা হয়ে যেতে পারে, ভুল হয়ে আর কি। তো যাই হোক, আর এইদিকে দেখো কুলগুলো কিন্তু অর্ধেক মানে দু চারটা খাওয়া হয়ে গেছে অলরেডি আমার মেয়ের। আর আজকে কিন্তু সানডে। আর এই দেখো রবিবারের কাজ তো অনেক বেশি, যেহেতু সপ্তাহে থাকি না বাড়ি, তো তোমরা তো জানো মেয়েকে নিয়ে যাওয়া নিয়ে আসা সবটাই, তো তোমরা আগের ব্লগগুলোই তো দেখেছো। তো যাই হোক, যারা আমার রেগুলার ভিউয়ার্স, তো যাই হোক। আর এই করতে করতে আমিও কিন্তু একটা কুল মানে ঝুড়িতে রাখতে গিয়ে কিন্তু আমিও একটা মুখে নিয়ে নিয়েছি।
আর এই দেখো কাজ
আর মেয়ে কিন্তু এখন এসছে যে তার দাদু ফল দিয়েছে, যেহেতু আজকে রবিবার শ্বশুরমশাই ডিউটি থেকে এসছেন তাই জন্য আর কি। তো আমাকে বলছে ভিডিও করো, আমার ভিডিও করো এরকম, তো আমি ভিডিও করেছি, দেখা যাচ্ছে না, দাঁড়াও বলবে কি কি নিয়ে এসছে, ও নিজে বলবে।
তোমার দাদু ফল এনেছে? আচ্ছা, কি কি ফল এনেছে একটু দেখিয়ে দাও তো।
এটা হলো আপেল, আর এটা হলো কুল,
হুম হুম, আর
আর এনেছে আঙ্গুর।
আঙ্গুর, ঠিক আছে। আর ও স্নান করবে এখন। আর এই দেখো গরম জল, গরম জল।
আর জানো তো, আর জানো তো,
আমাকে হাজারবার এসে বলছে আমি কিন্তু দাদুদের বাড়ি যাবো, আমার মেজো কাকা শ্বশুরের বাড়ি আর কি। তো ওদের ঘরে নেমন্তন্ন, আমার একজন পুত্রা হয়েছে তার অন্নপ্রাশন। আর এই দেখো আমি এতগুলো রান্না করেছি, আমি জানি মেয়ে যাবে না, তো কিছু করার নেই।
আর এই দেখো আমার কিন্তু জায়ের বলতে সরি, আমার কিন্তু কাকা শ্বশুরের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, তাই কিন্তু আর কি পাশের গ্রামে, তো কাকা শ্বশুররা ওখানে উঠে গিয়েছেন আর কি, থাকেন ওখানে, বাড়ি টাড়ি বানিয়েছে। তো যাই হোক, আমার কিন্তু আর কি বলবো, ভালো লাগেনি যেতে, তো তাই রান্না টান্না করেছি। দূরে যেহেতু একটু দূরে, তো শরীরও ভালো লাগেনি, তাই আর কি। মেয়ে কিন্তু শ্বশুরমশাই আর শাশুড়ি মার সঙ্গে গেছে, আর মেয়ের জন্য কিন্তু ছাতু কষ্ট করে বানালাম, কিন্তু খেলো না। আর এই দেখো সমস্ত খাবার, এই যে। তো চল
আর এই দেখো এটা কিন্তু তার পরের দিন, ঠিক আছে, সোমবার দিন সকাল সকাল কিন্তু ফৌজিবাবু পার্সেল পাঠিয়ে দিয়েছে। তখন কিন্তু ট্রেনিং সেন্টারে থাকাকালীনই কিন্তু পার্সেলটা পাঠিয়েছে। তো ওটিপির একটু সমস্যা ছিল, যেহেতু আমার মোবাইল।
চলে এসেছি।
এই দেখো কতগুলো প্যাকেট। তো চলো ফৌজিবাবু কী কী পাঠিয়েছে সেটা তোমাদেরকে শেয়ার করব। আর চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর এই দেখো বেশি কিছু কথা বলবো না, আমার জামাইবাবু কালকে কী কী নিয়ে এসছে তো তখন দেখাতে পারিনি, তো ডেকে গেছে। আর এই দেখো এই ওলগুলো নিয়ে এসছে, ঠিক আছে? আর এই বড় বড় দুটো হাইব্রিড ওল, ঠিক আছে? আমার কিন্তু খুব পছন্দের। আর এই দেখো এই ওল দুটো নিয়ে আয়, খাতা নিয়ে আয়, এই দুটো ওল, ঠিক আছে? তো এগুলো শাশুড়ি মায়েদের ঘরে দিব। এখানে কি লেগেছে জানি না, যাই হোক শাশুড়ি মায়েদের ঘরে দিব, আর একজন কাকিমার ঘরে একটু দিব। তো চলো দেখতে থাকো ব্লগটা।
আর পার্সেল যখন আসে না তখন কিন্তু ফৌজিবাবুকে আমি ফোন করে পাইনি, যেহেতু ও ডিউটি চলে গেছিলো। তো যাই হোক, কি পার্সেলগুলো কিন্তু বারবার বলছিল আমি ঘুরিয়ে নিয়ে চলে যাব, যেহেতু কালকে একটা এসেছিলো পার্সেল, ঘুরে গেছে কিন্তু। তো যাই হোক, আর এদিকে দেখো ওলগুলো কেটে নিচ্ছি, ডিভাইডেড করে নিব, ভাগ না করলে কিন্তু তাহলে কি করে দিব। তো আবার অনেকেই ভাববে দুদিন হয়ে গেলে যে এই ওল দিবে বললো, দিল না। তো যাই হোক, শাশুড়ি মায়েদের ঘরকে একটু বেশি করে দিয়ে দিব। আর মেয়েকে এখন পড়াতে বসেছি। এই দেখো ক্যামেরার সামনে কত রকম ঢং ঢাং করে খালি হাজার বার করে ওলটা দেখাবে, জানো আমার মেশো নিয়ে এসছে, এটা করেছে ওটা করেছে। অ্যাকচুয়ালি কি বলো তো, কোনো জিনিস দেখলে না ও একটু বেশি এক্সাইটেড হয়ে যায়, যেহেতু আমাদের বাড়ির এদিকে এত মাটির জিনিস পাওয়া যায় না, আর আমাদের তো ঝিল চাষ, মানে ওই কি বলবো, ঝিল বানিয়ে মাছ চাষ হয়, তো এতটা আর এ নেই। তো মামা বাড়ি থেকে সবজি আসলে না ও খুব খুশি হয়ে যায়। আর এই দেখো বিকেলবেলা কাপড় ধুয়ে কিন্তু ছাদে মিলাতে গিয়ে যখন আসি, এই দেখো চলে এসছে একজন, সরস্বতী পুজো কালকে ছিল, তো তার মানে ভাবো সরস্বতী পুজো কার ব্লগগুলো আর কি। তো যাই হোক, মেহেন্দি করতে এসছে, ঠিক আছে? মানে এরা অনেকেই আসে, তো আমি তো সেরকম টাইম দিতে পারি না বলে মেহেন্দি করে দিতে পারি না, না হলে ওরা খালি আমার কাছেই মেহেন্দি করার জন্য চলে আসে। তো যাই হোক, মেয়ে ক্যামেরা ধরেছে ঠিকঠাক করে, হয়তো তোমরা দেখতে পাওনি। আর মেয়ের হাত হেলছিল, ও তো অনেকটাই ছোট, এত ভালো ক্যামেরা করতে পারে না, তো যতটা করে দেয় আমার কিন্তু খুব হেল্প হয়ে যায়, না বলবো না, যতটুকুই পারে আমার তাতেই খুশি। তো যাই হোক, আর আমি বারবার ওকে বলছি দূর থেকে। আর এই দেখো এই একটা ছোট্ট বাচ্চা হাত বাড়াচ্ছে, ওর মায়ের সঙ্গে এসছে, ওর মাও মেহেন্দি করবে বলে। ও ভীষণ দুষ্টু বাচ্চাটা আর কি। তো ছাদের উপরে উঠে না আমার শাশুড়ি মাকে হ্যাট হ্যাট ফ্যাট ফ্যাট করছে। তো আমার শাশুড়ি মা বলছিল তুই ঘর যা, তুই ঘর যা, তো ও শুনছে না। তো অনেক শর্ট ভিডিওতে তোমরা দেখেছো হয়তো এই ছোট্ট বাচ্চাটাকে আর কি, ও ভীষণ দুষ্টু বাচ্চাটা। আমি যদি আমার মেয়েকে বকি না, ও আমাকে বকে, জানো তো। ও আমার মেয়েকে জানি না কেন বকলেই ও রাগ হয়ে যায় আর ও কেঁদে ফেলে।
তো যাই হোক, সন্ধেবেলা কিন্তু বিকেলবেলা চাল ভিজিয়ে রেখেছিলাম, আর সন্ধেবেলা এতদিন তো শাশুড়ি মা আমাকে পিঠে বানিয়ে খাইয়েছে, তো এখন আমার দায়িত্ব কিন্তু। তো যাই হোক, আমাকে বলছে 2-4 দিন মাঝে মাঝে তো পিঠে বানাতে পারিস, আর তোর কি মন চায় না খেতে, দিলে খাবি আর না হলে খাবি না, আমাকে এরকম বলছে। তো যাই হোক, সেটা নয়, অ্যাকচুয়ালি কী বলো তো, আমি কিন্তু মিক্সি নিইনি, ভাসুরের ঘরে যে মিক্সিটা আছে আমি কোনোদিন হাতও দিইনি আর নিইনি। এই কারণে নিইনি, যেহেতু মা মেয়ে থাকি তো আমার সেরকম কোনো সুযোগ হয় না। আর আমার যতগুলো অনুষ্ঠান হয়েছে সব তো আমার মানে কর্মী দিয়ে করানো হয়েছে, তো আমার এত সমস্যা হয়নি। তো ওই জন্য শিলে বেটে নিয়েছি আর কি। আর শিলে বাটার টেস্টই আলাদা হয়, সে বাটনা হোক চাল হোক যাই হোক। আর মিক্সিতে না পাতলা হয়ে যায় একটু, আমি দেখেছি। তো যাই হোক, আমি কিন্তু এইবারে বিড়ি কলাইয়ের বড়িও যে দিয়েছিলাম, মানে বিউলি ডালের, সেটাও কিন্তু আমি শিলে বেটেই দিয়েছি। আর এখন দেখো গুড়পিঠাগুলো ছেঁকে নিব। আর ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাওয়ার জন্য কিন্তু তোমাদের পার্সেলগুলো শেয়ার করতে পারিনি। ফৌজিবাবু কিন্তু 5টা 6টা পার্সেল পাঠিয়েছে, ঠিক আছে, শো করেছে 5টা, কিন্তু অ্যাকচুয়ালি ওর মধ্যে আরও একটা মানে একটার সঙ্গে আরেকটা আছে আর কি। তো যাই হোক, তোমাদের কালকে ওই পার্সেলটার ভিডিওটা দেবো, যেহেতু অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তো একটু একটু করে ভিডিও বানিয়েছি, তাও তো 15 দিন ধরে দিতে পারিনি, তোমরা তো দেখলে। তো যাই হোক, চলো চেষ্টা করব ভিডিও রেগুলার মেনটেন করার জন্য, বারবার বলে দিই কিন্তু হয় না। তো যাই হোক, আমি জানি না, এটা কিন্তু চালের গুড় পিঠা, কিছুটা আমি ময়দা মিশিয়েছিলাম, আর এখানে আদা আর আদা ছেঁচা আর হচ্ছে পানমৌরি দিয়েছিলাম, পরিমাণ মতন নুন, পরিমাণ মতন চিনি। আর আমি কিন্তু তেমন কিছু দিইনি, কারণ আমি কিন্তু এইরকমভাবে পিঠে বানাই না কোনো দিনও সেরকম, ঠিক আছে। তার মধ্যে দেখো এই যে শ্বশুরমশাই এসেছিলেন না, তার মধ্যে ওই জন্য চিকেন দিয়ে গেছে। এটা কিন্তু বুধবারের মানে রাতের ভিডিও। তো যাই হোক, আর এই দেখো আমার কিন্তু এখন খাবো এগুলো। আর এই প্লেটটা কিন্তু সাজিয়েছি, শাশুড়ি মাকে দিয়ে আসবো। আমি তো অনেক কম করে বানিয়েছি, তো যাই হোক, এগুলোই সবাই একটা একটা করে খেয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই সবাই সাথে থেকো, পাশে থেকো, ঠিক আছে? আর সবাই ভালো থেকো। সবাইকে টাটা, আবারও দেখা হচ্ছে পরের কোনো ব্লগে পরের দিন।